মুসলিম দুনিয়া জুড়ে যে লজিক্যাল সিস্টেম, এই লজিক্যাল সিস্টেমটা ইসলামের বাইরে দাঁড়িয়ে আছে। আপনার সমাজের মধ্যে যদি লজিক্যাল সিস্টেম ইসলামের বাইরে থাকে, আপনি বছরে একদিন রবিউল আউয়াল উপলক্ষে নবীর মহব্বত করলেন, নো নো, এটা হবে না। সাহাবাগণ এই মহব্বত করেন নাই, তাদের লজিককে মুসলমান বানাইছেন। আরেকটা হলো এই আখলাকিয়াত এবং আমালিয়াতের সমন্বয়ের মাধ্যমে এথিক্স তৈরি হয়। এথিক্স, আপনার এথিক্সটা যদি মুসলমান না হয়, আপনি হাজার হাজার স্লোগান দেন, জশ্নে জুলুস করেন, নো, হবে না। আরেকটা হলো এস্থেটিক্স কে মুসলমান বানাইতে হবে, যেগুলো আমাদের নন্দন তাত্ত্বিক যে জগতের মধ্যে আমরা বসবাস করি তাকে মুসলমান বানাইতে হবে। এর জন্য যে বিশাল কর্মসূচি দরকার, এই কর্মসূচি যদি আপনারা না নেন, তাহলে নবীর মহব্বত যে সমাজের দাবি করে, নবীর মহব্বত যে জীবনের দাবি করে, নবীর মহব্বত যে আভ্যন্তরীণ জগতের দাবি করে, নবীর মহব্বত যে বাহ্যিক জগতের চিত্রায়নের দাবি করে, কোনো কিছুই হবে না, শুধুমাত্র শব্দের উৎপাদন থাকবে, শব্দের উৎপাদন থাকবে। তাহলে প্রথমত মহব্বতের দাবি হচ্ছে তাসলিম। দ্বিতীয় দাবি কি? দ্বিতীয় দাবি হলো রেজা। রেজা, রেজা মানে কি? পরিপূর্ণ সন্তুষ্ট, সন্তোষ থাকতে হবে আপনার মধ্যে, সন্তুষ্ট চিত্তে আপনাকে গ্রহণ করতে হবে। নবী আলাইহিস সালাম মিসওয়াক করেছেন, আপনি মিসওয়াক করারটাকে পরিপূর্ণ সন্তোষের সাথে নিতে হবে যে না, এর উপর আমি সৌভাগ্যবান, এটা আমার সৌভাগ্য যে আমি মিসওয়াক করছি। নবী আলাইহিস সালাম দাড়ি রেখেছেন, এই দাড়ির উপর আপনার পরিপূর্ণ সন্তোষের সাথে নিতে হবে। এরকম না যে আরে কি একটা টেকায় পড়লাম যে মুসলমান হয়ে যে দাড়ি রাখতে হচ্ছে, নো, এটা হবে না। মহব্বত আপনার মধ্যে আসে নাই, আপনার মধ্যে মহব্বত আসে নাই। নবী আলাইহিস সালাম যা করেছেন, যা নিয়ে এসেছেন, যা দিয়ে গেছেন, যা কিছু রেখে গেছেন, এর উপর আপনার তাসলিম করতে হবে। তাসলিম মানুষ নানাভাবে করে। আমরা মানে 5 মাস আগে, 6 মাস আগে একটা সরকারের কাছে তাসলিমের মধ্যে ছিলাম, এখানে নানা ব্যাপার থাকে, কিন্তু রেজার সাথে, সন্তোষের সাথে সর্বান্তকরণে যে তাসলিম, এটা আমাদের করতে হবে। এটা মহব্বতের দাবি। ফলে এই জিনিসগুলো যখন আমরা করব, তখন নবীর মহব্বতের যে স্লোগান, এই স্লোগানগুলো বাস্তব রূপায়িত হবে। আর বাস্তব রূপায়িত যতক্ষণ পর্যন্ত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা মহব্বতের হক আদায় করছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।